আন্দোলনের প্রেক্ষাপটটা এটা আপনাকে মানতে হবে আন্দোলনটা কীভাবে পরিচালিত হয়েছে আমরা সাধারণ শিক্ষার্থীরা ছিলাম শিক্ষকরা ছিলেন আন্দোলনের অগ্রভাগে ছিল এই ক্রেডিটগুলো দিতে হয় আসলে আপনারা পলিটিক্যালি নেবেন না আন্দোলনের অগ্রভাগে ছিল রাজশাহী মহানগর ছাত্র শিবির যারা প্রোটোকলের কাজ করতো এটা আপনাদের মানতে হবে যারা আন্দোলন করছে সবাই আলহামদুলিল্লাহ আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির আন্দোলনের ছিল ছাত্র দল শহীদ আলী রহমান শহর কেন্দ্রিক প্রোগ্রাম যেদিন থেকে শুরু হয়েছে পাঁচ তারিখ পর্যন্ত সবার আগে তো একটা রিক্সা থাকতো ওই আগের রিক্সার সামনে দুইটা করে লাইন থাকতো শহীদ আলী রহমান ভাইয়ের নেতৃত্বে একদিন এসে আমি তো চিনি না আসলে মানে এত মানুষের ভিতরে বা তাকে তো ওইভাবে চেনা নাই তো আলির ভাই বুকেশ নিয়ে এসে বলতেছে ভাই আমরা কিন্তু আসি। তো আমাকে যেহেতু ডাকছে স্লোগান দিতে স্লোগান একটা মজার কাহিনী বলি সব থেকে বড় স্লোগান কোনটা জানেন আসলে প্রত্যেকটা কথা বললে আসলে পলিটিক্যালি চলে যায় সব থেকে বড় স্লোগান কোনটা বলেন তো হ্যাঁ পাঁচ তারিখে কারা কারা ছিলেন তারা জানেন সব থেকে বড় স্লোগান আমাদের বোনেরা চারুকলায় যারা পড়াশোনা করতেছে স্যার জিন্স প্যান্ট ইয়ে পরে আসছে স্লোগান হচ্ছে দেখেন একটা মারাত্মক একটা স্পিড এটা আপনাকে মানতেই হবে হিন্দু আছে মুসলিম আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে ডান আছে বাম আছে রাম আছে সব আছে রিক্সায় স্লোগান দিচ্ছে নারায় তাকবীর কি হিন্দু কি সব আল্লাহ আকবর আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির আন্দোলনের মাঝখানে ছিল ছাত্র বাম যারা যারা ছিল এক্স্যাক্ট ওই সময়গুলোকে আমি মিস করি জীবনের রিক্স থাকলেও ওই সময়গুলো আমি মিস করি এবং পাঁচ তারিখ সময়টা মিস করি যখন না আওয়ামী লীগ ছিল না বিএনপি ছিল না জামাত ছিল না চরমনাই ছিল না জাতীয় পার্টি ছিল কিছুই ছিল না এক একটি সালে ফ্যাসিদবের বাসাকালী নির্মূল করতেছিলাম আমি ওই দিনটা খুব মিস করি তারপরে তো আবার যে যার পলিটিক্যাল দল রিফর্মের কাজে ব্যস্ত হয়ে গেলেন তো আপনাদের প্রতি জাস্ট এই অনুরোধটাই থাকবে শহীদ আলী রায়হান শহীদ সাকিব আঞ্জুম ভাইয়ের জন্য আপনারা সর্বোচ্চ শহীদে মর্যাদা আপনারা নিশ্চিত করবেন শহীদ আলী রাহান ভাই রাজশাহী কলেজের আগে যে রাজশাহী কলেজের একটা পরিচয় ছিল যে রাজশাহী কলেজে একটা কুখ্যাত সন্ত্রাসী রাশিক দত্ত পড়াশোনা করে এখন রাজশাহী কলেজের একটাই পরিচয় শহীদ আলী রায়হানের কলেজ এটা আপনাকে মানতে হবে ঠিক আছে তো আমাকে যেহেতু ডাকছে স্লোগান দিতে স্লোগান একটা মজার গাইডে বলি সব থেকে বড় স্লোগান কোনটা জানেন আসলে প্রত্যেকটা কথা বললে আসলে পলিটিক্যালি চলে যায় সবথেকে বড় স্লোগান কোনটা বলেন তো হ্যাঁ পাঁচ তারিখে কারা কারা ছিলেন তারা জানেন সবথেকে বড় স্লোগান কোনটা আমাদের বোনেরা চারুকলায় যারা পড়াশোনা করতেছে স্যার জিন্স প্যান্ট ইয়ে পরে আসছে স্লোগান হচ্ছে দেখেন নারায়ণ একবির আল্লাহ আকবার কিন্তু একটা মারাত্মক একটা স্পিড এটা আপনাকে মানতেই হবে হিন্দু আছে মুসলিম আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে ডান আছে বাম আছে রাম আছে সব আছে রিক্সায় স্লোগান দিচ্ছে নারায় তাকবীর কে হিন্দু কি সব আল্লাহ আকবর এটা কোনো পলিটিক্যাল দলের স্লোগান না এটা একটা স্পিরিচুয়াল আপনাকে মানতে হবে এটা যুগের পর যুগ যদি চলে যায় নারায় থাকবে আল্লাহ আকবর স্লোগানের বিপরীত মুখে একটা স্লোগান আপনি ম্যানেজ করতে পারবেন না এটা যেই পরিমাণ শক্তি যেই পরিমাণ সাহস আপনাকে জোগাবে এখন আমি যদি আমি মনে করি যে এটাকে যদি একটা পলিটিক্যাল দল হিসাবে পলিটিক্যাল দলের স্লোগান হিসাবে দেখেন যে দেখবে মনে করতে হবে সে পরিকল্পিতভাবে ইসলামকে নিয়ে সে বিরোধিতা করতে চাচ্ছে ওই স্লোগান দেবেন নাকি দিবেন কে দিতে পারবেন বলেন কে দিতে পারবেন একজন দ্বারা জোরে আলহামদুলিল্লাহ তারপরে আমাদের কিছু স্লোগান ছিল না আমরা চার তারিখে যেটা দিয়েছিলাম বুকের ভেতর অনেক ঝড়

পরিশেষে একটা কথাই বলি যদি আমাদের আপা উনি পদত্যাগপত্র না দিয়ে থাকে উনি বাংলাদেশে আসুক আমরা তাকে অ্যাকসেপ্ট করব আমাদের স্টাইলে ঠিক আছে